বিশ্বের দূষিত শহরের কথা বললেই মাথায় আসে দিল্লির কথা। তবে ৪ ডিসেম্বর সকালে পাল্টে যায় এ চিত্র। দিল্লিকে পেছনে ফেলে আজ বিশ্বের শীর্ষ দূষিত শহর ঢাকা। সকাল ১০:৩০টার দিকে ঢাকার এয়ার কোয়ালিটি ইনডেক্স AQI ছিল ২৯৪, যা খুব অস্বাস্থ্যকর হিসেবে চিহ্নিত। এর বিপরীতে দিল্লির AQI ছিল ২৭৮। চলতি শুকনো মৌসুমে প্রায় প্রতিদিনই দূষণের শীর্ষ পাঁচে দেখা গেছে ঢাকাকে। গত ২৮ নভেম্বর বায়ুমান ৩০০ ছাড়িয়ে দুর্যোগপূর্ণ পর্যায়ে পৌঁছেছে শহরটি। রাজধানী ঢাকার ৫টি স্থানে দূষণ ছিল সবচেয়ে বেশি। বিশ্বে বায়ুদূষণের শীর্ষে ঢাকার নাম উঠে আসায় উদ্বেগ জানিয়েছেন বিশেষজ্ঞরা। এমন অবস্থায় ঘরের বাইরে বের হলে অবশ্যই মাস্ক ব্যবহার করা, ঘরের জানালা যতটা সম্ভব বন্ধ রাখা এবং খোলা জায়গায় ব্যায়াম করা থেকে বিরত থাকার পরামর্শ দিয়েছেন তারা। বায়ুদূষণ রোধে বিভিন্ন সময় নানা প্রকল্প নেওয়া হলেও এর বাস্তব পরিবর্তন খুব বেশি দেখা যাচ্ছে না বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ফলে স্বাস্থ্য ঝুঁকি বাড়ছে লাখ লাখ মানুষের। এ অবস্থায় সচেতনতা, সুরক্ষা ও কার্যকর উদ্যোগের বিকল্প নেই বলে মনে করেন তারা।